জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম নুসরাতের মা সাধারণ পোশাকে এক বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন, কিন্তু ব্যাংকের কর্মকর্তারা তাকে এক সাধারণ ভিক্ষুক ভেবে অপমান করলেন। কেউ ভাবতেও পারেনি যে এই সাদা সিধে চেহারার মহিলাই আসলে জেলার ডিএম ম্যাডামের মা। সবাই তাকে অবজ্ঞা চোখে দেখছিল আর ভাবছিল, এমন একজন মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছেন? এদিকে ওই মহিলা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে কল্পনা নামে একজন নিরাপত্তা কর্মী বসেছিলেন। বয়স্ক মহিলাটি কল্পনাকে বললেন, মা, আমাকে ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে। কল্পনা চেকটি না দেখেই মহিলাকে বলতে শুরু করল, তোমার এত সাহস হলো কি করে এই ব্যাংকে আসার? এই ব্যাংক তোমাদের মতো লোকদের জন্য নয়। ভিক্ষুক কোথাকার, এখানে কেন এসেছ? এই ব্যাংক বড় বড় মানুষের জন্য, এখানে তাদের অ্যাকাউন্ট আছে। তোমার মতো মহিলার তো এই ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট খোলারই যোগ্যতা নেই। এখান থেকে চলে দাও, না হলে মারধর করে তাড়িয়ে দেব। মহিলা বললেন, মা, আগে চেকটাকে দেখো, আমাকে পাঁচ লক্ষ টাকা নগদ তুলতে হবে। এই কথা শুনে কল্পনা রাগে আগুন হয়ে গেল। এটা কি মজাক করার জায়গা? তুমি কি ভাবছো যা বলবে আমি তাই মেনে নেব? তোর মতো ভিখারির এত টাকা, জীবনে এত টাকা দেখেছিস কখনো? তাড়াতাড়ি এখান থেকে যা, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার তার অফিস থেকে উকি দিয়ে বললেন, কে এত হইচই করছে? কল্পনা তড়িঘড়ি করে বলল, স্যার, এক ভিখারি নিয়ে এসেছে, কিছুতেই যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগে গিয়ে বাইরে এলেন এবং কিছু জিজ্ঞেস না করেই ওই বৃদ্ধাকে সজোরে এক চড় মারলেন। চড়টা এতটাই জোরে ছিল যে মহিলা টলটলে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা কর্মীকে বললেন, তুমি কি করছো? এই মহিলাকে জোর করে বের করে দাও। জানি না কোথা থেকে এমন সব লোক এসে জোটে। কল্পনা জোর করে ওই মহিলাকে ব্যাংক থেকে ঠেলে বের করে দিল। সেখানে উপস্থিত গ্রাহক আর কর্মচারীরা সবাই চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। কেউ জানত না যে ওই মহিলাই জেলা ম্যাজিস্ট্রেট নুসরাতের মা, এবং পুরো ঘটনাটি ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে ওই মহিলা কেঁদে কেঁদে তার মেয়ে জেলা ম্যাজিস্ট্রেট নুসরাতকে ফোন করে সব ঘটনা বললেন, কিভাবে ব্যাংকে তার সাথে দুর্ব্যবহার করা হলো, কিভাবে তাকে অপমান করে বের করে দেওয়া হলো। এই কথা শুনে নুসরাতের ভেতরটা জ্বলে উঠল। মায়ের এই অপমান তার কাছে আগুনের চেয়েও বেশি যন্ত্রণার ছিল। সে কেঁদে কেঁদে মাকে বলল, মা, তুমি কেঁদো না, কাল আমি নিজেই আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকে টাকা তুলব। পরের দিন সকালে নুসরাত একটি সাদামাটা সুতির শাড়ি পরল এবং মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য তৈরি হল। মা ও মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল। তাদের চোখে জল ছিল গর্বের এবং ব্যথার। নুসরাতের মা তার মেয়েকে নিয়ে গর্বিত ছিলেন। কত সংগ্রামের মধ্যে দিয়ে তিনি নুসরাতকে বড় করেছেন, পড়িয়েছেন, আর আজ মেয়ে এত উঁচু পদে পৌঁছেছে। সকাল ঠিক এগারোটা নাগাদ মা ও মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছাল। ব্যাংক তখনও খোলেনি, কারণ খোলার সময় ছিল সকাল দশটা। এখানে সময় নিয়ে একটি বিভ্রান্তি আছে, ধরে নেওয়া হলো তারা দেরিতে পৌঁছেছে। নুসরাত শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা দুজনে ভেতরে ঢুকল। তাদের পরনে এতটাই সাধারণ পোশাক ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ মা ও মেয়ে ভেবে ভুল করল। কেউ ভাবতেও পারল না যে এই তরুণী জেলার ডিএম নুসরাত।
ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেল। সেখানে সেই কল্পনাই বসেছিল। নুসরাত বিনম্রভাবে বলল, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আর কিছু জরুরি কাজও আছে। এই নিন চেকটা, একটু দেখবেন? কল্পনা মা ও মেয়েকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। শাড়ি পরা এক বয়স্ক মহিলা আর সাধারণ কাপড়ে এক তরুণী। কোনোভাবেই তাদের অফিসার বলে মনে হচ্ছিল না। সে তাচ্ছিল্যের সুরে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা শুধুমাত্র উচ্চবিত্ত গ্রাহকদের সাথেই কাজ করে। নুসরাত হাসি মুখে জবাব দিল, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি না হয় আমরা চলে যাব। অনিচ্ছা সত্ত্বেও কল্পনা খামটা নিল আর বলল, একটু সময় লাগবে, আপনারা অপেক্ষার চেয়ারে বসুন।
নুসরাত তার মায়ের হাত ধরে একটি খালি চেয়ারে বসল। সে মাকে পানি খাওয়ালো এবং নিজেও শান্তভাবে বসে রইল। ব্যাংকের লোকজন তাদের দিকে আর চোখে তাকাচ্ছিল। সেখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার আর প্রভাবশালী লোকেরাই আসে, দামি গাড়িতে, চকচকে পোশাকে। তাই সাধারণ কাপড়ে বসা মামেকে সবার অদ্ভুত লাগছিল। চারদিক থেকে ফিসফাস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে? হয়তো পেনশনের জন্য এসেছে। এখানে এদের অ্যাকাউন্ট থাকার তো প্রশ্নই ওঠে না। নুসরাত সবকিছু শুনছিল, কিন্তু চুপ করেছিল। তার মা একটু অস্বস্তি বোধ করছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর নুসরাত কল্পনাকে বলল, আপনি যদি ব্যস্ত থাকেন, দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করার ব্যবস্থা করে দিন, আমার একটা জরুরি কথা আছে। কল্পনা বিরক্ত হয়ে ম্যানেজারের কেবিনে ফোন করল। স্যার, একজন মহিলা এসেছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, পাঠিয়ে দেব? ম্যানেজার কাঁচের ভেতর দিয়ে তাকিয়ে দেখল, সাধারণ পোশাকে এক মহিলা তার মায়ের সঙ্গে বসে আছে। তাদের চালচলনে কোনো আভিজাত্য নেই। ম্যানেজার ঠান্ডা স্বরে বলল, আমার কাছে বেকার লোকদের জন্য সময় নেই, বলো বসে থাকতে। কল্পনা বলল, আপনারা অপেক্ষা করুন, স্যার একটু পরেই ফ্রি হবেন। নুসরাত কিছু বলল না, শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইল। একদিকে একজন অফিসারের মর্যাদা, অন্যদিকে এক মেয়ের ধৈর্য। মায়ের অস্থিরতা আর লোকদের কানাঘুষা দেখে নুসরাত মায়ের হাত শক্ত করে ধরে বলল, মা, মনে হচ্ছে এরা আমাদের গ্রাহ্যই করছে না, এবার আমাকেই কিছু করতে হবে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, শাড়ির আঁচলটা ঠিক করে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেল। ম্যানেজার, যিনি এতক্ষণ কাচের আড়াল থেকে তাদের দিকে নজর রাখছিলেন, ভয় পেয়ে গেলেন। তিনি দ্রুত বাইরে এসে নুসরাতের পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? নুসরাত খামটা এগিয়ে দিয়ে বলল, আমাকে টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আর অনেক কাজ আছে। এই নিন চেক, দেখে নিন। ম্যানেজার খামটা না নিয়েই অধৈর্য হয়ে বলল, যখন অ্যাকাউন্টে টাকাই নেই তখন লেনদেন হবে কি করে? তোমাকে দেখে তো মনে হচ্ছে না তোমার অ্যাকাউন্টে টাকা আছে, এখন বড় মুখ করে টাকা তুলতে এসেছো? নুসরাত তখনও শান্ত স্বরে বলল, আপনি যদি একবার চেক করে দেখতেন তাহলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে শুরু করল।
<laughs> ভাই সাহেব, আমার এতদিনের অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝে যাই কার কি যোগ্যতা। প্রতিদিনই তোমাদের মতো লোক আসে। তোমার অ্যাকাউন্টে নিশ্চয়ই কিছুই নেই। এখন আর ভিড় না করে এখান থেকে যাও তো। দেখছো না সবাই তোমাদের দিকেই তাকাচ্ছে, পরিবেশ খারাপ হচ্ছে। নুসরাতের মুখ তখনও শান্ত ছিল, কিন্তু তার চোখে এক অন্যরকম ঝলকানি দেখা দিল। যেখানে আগে শান্তি ছিল, এখন সেখানে কঠোরতা নেমে এসেছে। সে কিছু না বলে খামটা টেবিলের উপর রেখে দিল এবং শান্ত স্বরে বলল, ঠিক আছে, যাচ্ছি, কিন্তু একটা অনুরোধ, খামের ভেতরে যা লেখা আছে সেটা একবার ভালো করে পড়বেন, হয়তো আপনার কোনো কাজে লাগতে পারে। এই বলেই সে মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেল। কিন্তু দরজায় পৌঁছেই ঘুরে দাঁড়িয়ে গভীর চোখে বলল, মনে রেখো, এই আচরণের ফল তোমাকে ভোগ করতে হবে। সময় সব কিছু বুঝিয়ে দেবে। পুরো ব্যাংকে কয়েক মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। না কোনো চিৎকার, না কোনো রাগের ছাপ, শুধু মর্যাদায় মোড়া এক সতর্কবার্তা, যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্ত থমকে রইল, তারপর হাসতে হাসতে বলল, হ্যাঁ, বুড়ো বয়সে মানুষ কত কী না বলে। এই বলে সে নিজের চেয়ারে গিয়ে বসল। তার সামনে টেবিলেই পড়েছিল সেই খামটা, কিন্তু সে তা উপেক্ষা করল। সে ধারণাও করতে পারেনি যে ওই খামে এমন এক সত্য লুকিয়ে আছে যা তার পুরো মর্দটাই ওলটপালট করে দেবে। পরের দিন ব্যাংকের সেই পুরনো রুটিন শুরু হলো। ক্লার্ক নিজের কাজে, ক্যাশিয়ার গণনায় ব্যস্ত, আর ম্যানেজার তার পুরনো অহংকারে ডুবে। কিন্তু এবার একটি পার্থক্য ছিল। সেই বৃদ্ধা মহিলা, যার সাথে আগের দিন অপমানের সব সীমা লঙ্ঘন করা হয়েছিল, তিনি আবার ব্যাংকে প্রবেশ করলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন এক অভিজাত চেহারার অফিসার, যিনি স্যুট বুট পরেছিলেন। তার হাতে ছিল একটি চকচকে ব্রিফকেস। তার প্রবেশের সঙ্গে সঙ্গেই পুরো ব্যাংক তার দিকে তাকিয়ে রইল। তিনি কাউকে কিছু না বলেই সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারেনি, কিন্তু যত কাছে এলেন তত তার মুখ স্পষ্ট হল। এ তো সেই মহিলা যার ফাইল সে গতকাল ফিরিয়ে দিয়েছিল, যার শাড়ি নিয়ে সে হেসেছিল, বলেছিল তোমাদের মতো গ্রাহক চাই না, আর যাকে সে বাইরে বের করে দিয়েছিল। ম্যানেজারের মুখে এবার ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। সে গম্ভীর হয়ে নিজেই কেবিন থেকে বেরিয়ে এলো। মহিলার চেহারা এখন আত্মবিশ্বাস আর মর্যাদার ঝলকানি। তিনি আর থামলেন না, সরাসরি ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীব্র স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি তো গতকালই বলেছিলাম আপনাকে আপনার আচরণের ফল ভোগ করতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজার হাজার সাধারণ নাগরিককে ছোট করে দেখার চেষ্টা করেছেন। এখন সময় এসেছে আপনার শাস্তি পাওয়ার। ম্যানেজার হচকমকিয়ে বলল, তুমি কে যে আমাকে শেখাতে এসেছো? এটা তোমার বাড়ি নয়, এটা ব্যাংক। আর তুমি এখানে আমার কি করতে পারবে? মহিলা তার কথা মাঝপথে থেমে হাসলেন। তারপর তার সঙ্গে আসা অফিসারের দিকে ইঙ্গিত করে বললেন, ইনি আমার লিগ্যাল অ্যাডভাইজার, আর আমি নুসরাত, এই জেলার প্রশাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম। আমি এই ব্যাংকের এইট পার্সেন্ট শেয়ার হোল্ডারও। আর ইনি আমার মা, যার সঙ্গে আপনি আর আপনার কর্মীরা যা করেছেন সেটা একেবারেই অগ্রহণযোগ্য। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে এক অদ্ভুত নীরবতা নেমে গেল। কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার কাছে দাঁড়ানো নিরাপত্তা কর্মীও সবাই অবাক হয়ে গেল। ম্যানেজারের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল।
সে কিছু বলার আগেই নুসরাত আবার বলল, আপনাকে এক্ষুনি ব্যাংক ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন থেকে আপনার পোস্টিং হবে ফিল্ডে। আপনাকে এমন একটি জায়গায় যেতে হবে যেখানে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে মিশে রিপোর্ট তৈরি করতে হবে। নুসরাত ব্রিফকেস খুলল এবং তার ভেতর থেকে দুটো কাগজ বের করে ম্যানেজারের সামনে রাখল। প্রথমটি ছিল ম্যানেজারের ট্রান্সফার অর্ডার আর দ্বিতীয়টি কারণ দর্শানোর নোটিশ, যেখানে লেখা ছিল তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে। ম্যানেজার ঘামে ভিজে গেছিল। কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি অনেক বড় ভুল করেছি, আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য আমি অন্তর থেকে ক্ষমা চাইছি। নুসরাতের চোখ তখনও কঠোর ছিল। তার কণ্ঠে ছিল সেই ন্যায়ের তীব্রতা যা একজন সত্যিকারের অফিসারের থাকে। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমাকে অপমান করে বলে, নাকি সেই সব গ্রাহকদেরও অপমান করেছ যারা সাধারণ পোশাকে আসে? তোমার চোখে তো তাদের পোশাকটাই শুধু দেখা যায়। তুমি কি কখনো ব্যাংকের নীতিমালা পড়েছ? সেখানে স্পষ্ট লেখা আছে, সব গ্রাহক সমান, কেউ ধনী বা গরিব নয়, আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একটু থেমে নুসরাত কঠোর স্বরে বলল, চাইলে আজই তোমাকে সাসপেন্ড করে দিতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে শুধরে নেওয়ার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার অস্তিত্বই মুছে ফেলা হবে। এরপর সে ব্যাংকের নিরাপত্তা কর্মী কল্পনাকে ডাকল। কল্পনা ভয়ে ভয়ে এগিয়ে এলো। তার চোখে জল জমেছিল। কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি খুব বড় ভুল করেছি। এখন থেকে আমি আর কাউকে ছোট করে দেখব না। নুসরাত তার দিকে তাকিয়ে বলল, কখনো কাউকে তার পোশাক দেখে ছোট মনে করো না। আজ যে শিক্ষা পেলে সেটা সারা জীবন মনে রেখো। পুরো ব্যাংকের কর্মচারীরা তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নুসরাত সবাইকে উদ্দেশ্য করে বলল, পোশাক দিয়ে নয়, ভাবনা দিয়ে বোঝা যায় একজন মানুষ কত বড়। যে মানবতাকে বুঝতে পারে সেই প্রকৃত কর্মকর্তা। এই বলেই নুসরাত তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেল। ব্যাংকে কয়েক মুহূর্তের জন্য গম্ভীর নীরবতা নেমে গেল। তারপর সবাই একে অন্যের দিকে তাকালো। প্রত্যেকের ভাবনা বদলে গেছিল। সেই দিন থেকে ব্যাংকের পরিবেশ পুরোপুরি বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মানের সঙ্গে দেখা হয়, কারোর পোশাক দেখে তাকে গরিব বলা হয় না। আর প্রত্যেকের মনের মধ্যে একটা কথা গেঁথে গেল, কখনো সাধারণ মানুষকে ছোট চোখে দেখো না, হয়তো পরের বার সেই মানুষটাই তোমার সামনে বিশেষ কেউ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। আমাদের দেশে প্রায়শই মানুষকে তাদের পোশাক, পরিস্থিতি বা অবস্থার ভিত্তিতে বিচার করা হয়। কিন্তু এই গল্পটি শেখায়, কখনো কাউকে তার সরলতার জন্য দুর্বল ভেবো না। হতে পারে সেই মানুষটি তোমার চেয়ে অনেক উঁচু পদে আছেন বা তোমার চেয়ে অনেক বেশি সম্মানের যোগ্য। প্রত্যেক মানুষকে সমান সম্মান দেওয়াই প্রকৃত মানবতা। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের গর্ব। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো।